আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করবেন খুব সহজভাবে এবং খুব তাড়াতাড়ি। তো এটা শুধু ইউটিউবের জন্য নয়, আপনি চাইলে নিজের ভিডিও যে কোনো ভিডিও এডিটিং করতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে আমি যে সফটওয়্যারটা শেয়ার করবো ভিডিও এডিটিংয়ের জন্য, খুবই দারুণ একটা সফটওয়্যার এবং কুইকলি আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। তো বেসিক্যালি আমরা ইউটিউবের ভিডিও আপলোড করার জন্য জাস্ট একটা ইন্ট্রো বা একটা আউটরো দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং কমপ্লিট হয়ে যায়। আমরা বেশি কিছু এডিটিং করি না। তো সেক্ষেত্রে আপনি এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন, এটা রেটিংও খুব ভালো। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে সার্চ করতে হবে কুইক লিখে, CQUICK, quick লিখলে আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটা। দেখেন এটা রেটিং খুবই ভালো 4.6 এবং প্রত্যেকজনের কমেন্টগুলো দেখেন, আমি কমেন্টগুলো দেখলাম প্রত্যেকজন অনেক ভালো ভালো কমেন্ট করছে। তো যাই হোক, এটা আমরা ইনস্টল দিয়ে দেবো। এটা 1 মিলিয়ন ইউজার। ইনস্টল দেওয়ার পর আপনাকে এখান থেকে ওপেন আসবে, ওপেন থেকে আপনাকে সিম্পলি ক্লিক করে ওপেন করতে হবে। তো এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো ইনস্টল করার পর ঠিক এরকম আসবে। এরপর আমরা ক্রিয়েট এ নিউ ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার ভিডিও গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি পিকচার, তারপর ভিডিও নিয়ে যে কোনোভাবে আপনি এখন এডিটিং করে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও এডিটিং করি, ঠিক এই ভিডিওটা, ঠিক আছে, এটা আমি এডিটিং করব। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে জাস্ট আমাদেরকে বলবে add a title or intro. এটা আমাদের ইউটিউব ভিডিওর জন্য বা যে কোনো ভিডিওর জন্য আপনি এখানে আপনার টাইটেলটা দিবেন। মনে করুন আমি এখানে আমার চ্যানেলের নামটাই দিব। তো এটা আপনার কুইক ভিডিও এডিটিংয়ের জন্য খুবই দারুণ। বেসিক্যালি যারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করে তা অনেকে কাইনমাস্টার বা অনেক প্রকার অ্যাপ্লিকেশন ইউজ করে। আর এটার একটা সুবিধা হচ্ছে কি, এটাতে আপনার ওয়াটারমার্ক দেবে না আপনাকে। অন্য অন্য যেগুলো আপনি যদি ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করেন তাহলে কিন্তু সেগুলোতে ওয়াটারমার্ক দিবে, এটাতে কোনো প্রকারের ওয়াটারমার্ক দিবে না। তো সেজন্য অ্যাপ্লিকেশনটা আমার কাছে খুব ভালো মনে হলো। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো এই কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন, আমি সাউন্ডটা বন্ধ করে দিচ্ছি, মেইন সাউন্ডটা রাখবো, ঠিক আছে। এই যে দেখেন এখানে আবার স্টাইল আছে, ইন্ট্রোগুলো কীরকম দিবেন, ইন্ট্রোগুলো দেওয়ার স্টাইল। এই যে এখন এই ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আমার এটা নেক্সট ভিডিও এটা আসতেছে, খুব দারুণ একটা ভিডিও আমি আপনাদের জন্য রেডি করব। এটা সম্পূর্ণ মুভি এফেক্টসের উপর, আপনারা সেই ভিডিওটাও দেখতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি আপনাদের জন্য এরকম মুভি এফেক্টস এবং দারুণ দারুণ টেকনোলজি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সেজন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে অনেকগুলো সিস্টেম আছে, ইন্ট্রো দেখেন এটা ঠিক এরকমভাবে ওপেন হবে। তা আমি মনে করুন এটা চুজ করলাম। চুজ করার পর আমরা কি করব, এরপর এখান থেকে আপনি চাইলে এই যে ইএসএ ডিউরেশন আছে, ডিউরেশন সেট করতে পারবেন, আপনার কতটুকু ডিউরেশন দরকার সেটা সেট করবেন। তারপর সিনেমা আছে, সিনেমার মধ্যে আপনার এটা মানে ইয়ে হবে আর কি, গ্রে স্কেল হবে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে। তারপর আরও অনেকগুলো মডেল আছে। তারপর এখানে এই যে ফিল্টার আছে, ফিল্টারের থেকে আপনি ই করতে পারেন। তো আমি এটাকে সিনেমা ই করে দিই একদম।
কালারটা চেঞ্জ করে দিচ্ছি, ঠিক এই কালারে রাখবো। তারপর হচ্ছে প্লেট আছে, প্লেটগুলো আপনি এখান থেকে ওই যে উপরে যে ইন্ট্রোটা আসবে সেটার প্লেটগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে মনে করুন আমি এটা ঠিক করে দিলাম। ফ্রন্ট আছে, তারপর আউটরোটা আপনি যদি মনে করেন আউটরো দিবেন না তাহলে আউটরো অফ করে দিতে পারেন, নাহলে আউটরো এখানে দিয়ে দিতে পারেন। এরপর মনে করেন এখান থেকেও আপনি এডিট করতে পারবেন। এখানে ক্লিক করলে মুভির উপর দেখেন এখানে এডিট টেক্সট, তারপর ডুপ্লিকেট করতে পারেন, ঠিক আছে। তো এরকম আরও এখান থেকে কোনো কিছু অ্যাড করতে চাইলে সেগুলো অ্যাড করতে পারেন। তো এরপর আমরা যেরকম এডিটিং করে ঠিক একই রকম আমরা এখান থেকে এডিটিং করতে পারবো। তো এডিটিং কমপ্লিট করার পর আপনার এখানে আরোগুলো অপশান আছে, সেগুলো ইউজ করতে পারেন। কমপ্লিট করার পর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে save without sharing or send file, আপনি এটাতে ক্লিক করবেন সেভ উইদাউট শেয়ারিং। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু রেন্ডারিং হয়ে যায়, সেটা একটা সুবিধা, যার কারণে এটা আমার কাছে খুব ভালো লাগলো। আপনারা এটা তো ওয়াটারমার্ক দেন, এটা সবচেয়ে বেস্ট আমার কাছে ফিচার মনে হলো। কেননা অন্য অন্য ফ্রি আপনি যদি ইয়েগুলো ইউজ করেন আপনার ভিডিও এডিটিং সফটওয়্যার প্রত্যেকটাতে কিন্তু ওয়াটারমার্ক দেয়, তো সেজন্য এটা খুব সবচেয়ে একটি বেস্ট একটা অ্যাপ্লিকেশন ভিডিও এডিটিং করার জন্য। বিশেষ করে যারা ইউটিউবে ভিডিও দেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হয়, আর এমনিতেও এডিটিং করার জন্য। তবে এতে তেমন বেশি কোনো ফিচার নাই বা সিম্পল এডিটিং করার জন্য। তা আমার মতো ভিডিওতে ইউটিউবে যদি আপনি দিতে চান তাহলে সিম্পল এডিটিংই আপনার জন্য বেটার। তো আমরা এখন ভিডিওটা কমপ্লিট এডিটিং করে ফেলাম, ইন্ট্রোটা দিয়ে দিলাম। এখন দেখেন ঠিক এরকম আসবে। আমি সাউন্ডটা কমিয়ে দিছি সেজন্য সাউন্ডটা আসতেছে না। আর আপনার ভিডিওটা এরকম প্লে হবে। আর যদি আপনি আউটরো বা এখানে কোনো লেখা দিতে চান সব কিছু আপনি দিতে পারেন। আমি তো জাস্ট কিছুই দিলাম না, এমনিতে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা এডিটিং করলাম। এভাবে আপনার কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি আউটরোটা ঠিক একই রকম দিলাম, যার কারণে এরকম আসতেছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা ততটুকু। ও হ্যাঁ, আমি এখানে আর একটা এখানে ওয়ালপেপার ইউজ করতেছি। ওয়ালপেপারের অ্যাপ্লিকেশন খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। এই যে 3D wallpaper, এটাতে আপনার অনেক অনেক অনেকগুলো আপনি ওয়ালপেপার পাবেন, খুব দারুণ দারুণ প্রত্যেকটা 3D। এখান থেকে আপনি প্রত্যেকটা চুজ করে ইউজ করতে পারবেন। তো আপনারা যদি এটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমি একটা লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটাও আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা ততটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।